আমার অভিমত। অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান জামান খান কামাল ওনারা খালাস পাবেন। তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনটা এই প্রাইম মিনিস্টারেরই ছিল, সাবেক প্রাইম মিনিস্টারেরই, তারই আন্দোলনের ফসল। এবং সেই আন্দোলনের পরবর্তীতে প্রথম সরকার গঠন হয় বেগম খালেদা জিয়া সরকার, তৎপরবর্তী সরকার গঠন হয় শেখ হাসিনার সরকার, তার পরবর্তী সরকার গঠন হয় বেগম খালেদা জিয়া সরকার। এই যে এই যে বেগম শেষের দ্বিতীয়বারের যে দ্বিতীয় তো বোধ হয় না তৃতীয়বারের যে বেগম খালেদা জিয়া যে সরকারের আমলে, সেই সময় একটি আইন করা হয়, বিচারপতিদের বয়স বাড়ানো হয়। কেন বাড়ানো হয়? তৎকালীন যে বিচারপতি বিএনপির পক্ষে থাকবেন এরকম একজন বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে যাতে উনি শেষ প্রধান বিচারপতি হিসেবে থাকতে পারেন তারই নিমিত্তে একটি আইন করা হয়, বয়স বাড়ানো হয়। অতএব এই জায়গাটা থেকে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটাকে তৎকালীন সরকার কলুষিত করেছে, এই কলুষিত হওয়ার প্রেক্ষাপটেই এই তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করেছেন এই শেখ হাসিনা সরকার। অতএব এটার মধ্যে কোনো ভুল ছিল না।
আমির ভাই, আপনি আপনার
এবং আরও বলেছি আরও বলেছি এটা শেখ হাসিনা করেন নাই, এটা করেছেন মহামান্য
আপিল বিভাগ, আপিল বিভাগ।
আদালত করেছে,
হাইকোর্ট এবং হাইকোর্টের এপিল বিভাগ।
আপনি বলছেন যে এটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক হয়নি, যদি প্রধান
উত্তর দিয়েছি, উত্তর দিয়েছি। That's enough, that's enough. ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
একটা একটা প্রশ্ন, আচ্ছা আপনি শেখ হাসিনার কি চান?
না ধন্যবাদ, অনেক অনেক খুশি, ধন্যবাদ, ধন্যবাদ।
শেখ হাসিনার কি চান এবং আপনি এই আর্গুমেন্টের মধ্যে দিয়ে শেখ হাসিনা কি চান?
হ্যাঁ, এখনো পর্যন্ত শেখ হাসিনার চাওয়ার জায়গা আসেনি,
তা তারপর আপনার প্রত্যাশা কি থাকবে?
এখনো তো আসেনি শেখ হাসিনার চাওয়ার জায়গা।
হ্যাঁ, তারপর আপনাকে ইয়ে করতে হবে তো।
আমার তো প্রত্যাশা, আমার প্রত্যাশা শেখ হাসিনা খালাস পাবে,
এই ছবি নাও,
শেখ হাসিনার বিচার কি এই আইনে পাওয়া
এই শেষ করি, শেষ করুন।
খালাস হবে।
যুক্তিযুক্ত?
হ্যাঁ,
বলেন, শেষ করে।
শেষ করো।
হ্যাঁ কথা বলেছি আপনি।
আমি এই এই প্যারাটা একটু আবার একটু বলে দেন। আর আর আরেকটা হলো এটা একটু বলবেন, শেখ হাসিনার প্রত্যাশা কি থাকবে?
সোজা সামনের দিকে, সামনের দিকে তাকায়,
আরেকটা হলো যে শেখ হাসিনার সাথে আপনার কোনো রকম যোগাযোগ হয়েছে কিনা অথবা তাদের সাথে, এদিকে সামনে তাকাবে
সামনের দিকে, সামনে, সামনের দিকে।
আমি আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হন নাই আমার অভিমত, অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান জামান খান কামাল ওনারা খালাস পাবেন, এটা আমার আমার প্রত্যাশা।
ওকে।
কোনো রকম যোগাযোগ হয়েছে তাদের সাথে?
না, আপনারা এই প্রশ্নটা বারবার করেন যে আমার সঙ্গে যোগাযোগ হয়েছে কিনা। আপনারা এই প্রশ্নটা আপনাদের করা ঠিক না। আইনগতভাবে তার সঙ্গে আমার যোগাযোগ করার কোনো সিস্টেম নাই, নিয়ম নাই। তারপরে উনি যদি এসে আসেন, আসার পরে যদি উনি ধরা পড়েন, ধরা দেন, তখন আমি যোগাযোগ করব।
উনি কিন্তু বিভিন্ন বক্তব্যে বলেছেন যে আমার আইনজীবী যে নিয়োগ দিয়েছে সবই তাদের, প্রসিকিউশন তাদের, আইনজীবী তাদের। এই বক্তব্যটা আপনার কানে এসেছে। সেই ক্ষেত্রে আমি বললাম যে এরকম কোনো কিছু আস আসছে কিনা আপনাকে, আসতে পারে।
ওয়ার্ডভাবে নিয়েন না, মানে আসতেও তো পারে।
আচ্ছা, ওর একটা কোশ্চেন হচ্ছে
আমির ভাই,
না, ঠিক আছে,
এই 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 আইনে এই আইনে বিচার করা যুক্তিযুক্ত কিনা?
আপনি বলছেন ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক এই দুই শর্তের মধ্যেই যদি না পড়ে তাহলে মানবতা বিরোধী অপরাধের সেই দায় এইখানে কি বিচার হওয়াটা আসলে যৌক্তিক হচ্ছে?
হ্যাঁ আসে না তো, সেটা আর্গুমেন্ট তো আরও আছে, আর্গুমেন্ট তো আরও আছে, এই আর্গুমেন্ট তো এখনও দেই নাই।
আচ্ছা,
আপনি আপনার যে কথা বলেছেন যে কথাটা, এটা পরে বলবো, পরে বলবো।
না, আদালত তো যাত্রাবাড়ি, এটা উদাহরণ দিচ্ছেন, যাত্রাবাড়ি এটা উদাহরণ দিচ্ছেন।
আজকে নিউজ এই পর্যন্ত রাখেন, ওইটা আবার পরের দিন দিয়ে আবার।